হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। বন্ধুরা, আজকে দারুণ একটা রেসিপি তোমাদেরকে শেয়ার করব, বিশেষ করে যারা শুঁটকি মাছ খেতে ভালোবাসে তাদের জন্য। তোমরা সবাই একটি লাইক ও একটি সুন্দর কমেন্ট করে পুরো রেসিপিটি একদম স্কিপ না করে দেখতে থাকো। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। এখানে দিঘির মাছের একদম ঘরে বানানো টাটকা শুঁটকি মাছ নিয়েছি। এই শুঁটকি মাছ দিয়েই ভর্তা বা বাটা বানিয়ে দেখাবো, তোমরা সবাই দেখতে থাকো। এবার এই শুঁটকি মাছগুলো মা জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেবে। ছোট শুঁটকি মাছগুলো মা জল দিয়ে একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছে। কড়াই গরম হয়ে গেছে, এবার কড়াইতে দিয়ে দেবে মা সর্ষের তেল। নেড়ে নিয়ে তেল হালকা গরম করে নেবে। তেল হালকা গরম হয়ে গেছে। এরপর এখানে বেশ অনেকটাই রসুনের কোয়া দিয়ে দেব। নেড়ে নিয়ে এরপর দিয়ে দেব কয়েকটি চেরা কাঁচা লঙ্কা। তোমরা কেমন ঝাল খেতে পছন্দ করো সেই অনুযায়ী লঙ্কা দিয়ে দেবে। এবার নেড়ে নিয়ে হালকা করে ভেজে নেব। রসুন আর লঙ্কা হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর এখানে পরিষ্কার করে ধুয়ে রাখা শুঁটকি মাছগুলো মা দিয়ে দেবে। এই শুঁটকি মাছগুলো কিন্তু দারুণ টেস্টি বন্ধুরা, কারণ এইগুলো একদম ঘরে বানানো টাটকা টাটকা মাছের শুঁটকি মাছ। সমস্ত কিছু খুব ভালো করে নেড়ে নেওয়া হয়ে গেছে। এরপর এখানে মা দিয়ে দেবে সামান্য একটুখানি লবণ। আর দিয়ে দেবে একটুখানি হলুদ গুঁড়ো। এরপর নেড়ে নিয়ে শুঁটকি মাছগুলো ভেজে নেবে। তোমরা যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে পাশে থেকো। শুঁটকি মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেছে একদম মুচমুচে করে। এরপর মা নামিয়ে নেবে।
শুঁটকি মাছ ভাজা কমপ্লিট, এবার মা নামিয়ে নেবে। শুঁটকি মাছ ভাজার সময় জাল কমে ভাজলেও কড়াই থেকে দেখো কত ধোঁয়া বেরোয়, তাই কম জাল দিয়েই শুঁটকি মাছগুলো মুচমুচে করে ভেজে নিতে হবে। ভেজে নিয়ে মা নামিয়ে নিচ্ছে। রসুন, লঙ্কা, শুঁটকি মাছ সব কিছুই কিন্তু খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। শুঁটকি মাছ ভেজে নামিয়ে নিয়েছে মা। এখন শুঁটকি মাছ, লঙ্কা, রসুন শিলনোড়ায় খুব ভালো করে বেটে নিচ্ছে। দুই ভাগে অল্প অল্প করে বেটে নিচ্ছে। তোমরা কারা কারা শুঁটকি মাছ খেতে ভালোবাসো বন্ধুরা, বিশেষ করে তাদের জন্য এই রেসিপিটি। আমার তো শুঁটকি মাছ খেতে ভালোই লাগে, আর ঘরে তৈরি শুঁটকি মাছ তো আর কথাই নেই। যারা যারা সব সময়ের জন্য আমার রান্নার ভিডিওগুলো ফুল ওয়াচ করো তাদেরকে জানাই অনেক ধন্যবাদ ও অসংখ্য ভালোবাসা। এই দেখো বন্ধুরা, শুঁটকি মাছ ভর্তা একদম রেডি। আর এই শুঁটকি মাছ ভর্তা দিয়েই এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। তোমরা অবশ্যই বাড়িতে একবার এভাবে ট্রাই করো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। আর এই রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করো এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করো। আজকে এ পর্যন্তই, বাই বন্ধুরা।